NGK cpr8ea-ix9 1000 কিলোতে এই অবস্থা। মামুন ভাই, হ্যাঁ, এত সত্যি। আসসালামু আলাইকুম, it's me Sadu Tushar, welcome to my YouTube channel 2wheelerslife, welcome back to the new video. তো আমরা আজকে যাচ্ছি গোপালগঞ্জের দিকে, আর এখন আছি কুষ্টিয়া রেলগেট। আর বাইকের পিছনে সিটের অবস্থা দেখেন, রাস্তার অবস্থা খারাপ। আমরা এখানে মুয়াজের জন্য ওয়েট করতেছিলাম, মুয়াজ অলরেডি চলে আসছে। গোপালগঞ্জে স্পট আছে মূলত দেখার মতো 10টা প্লাস, 10-12টার মতো, বাট আমরা day long tour এ যাচ্ছি, যার কারণে এতগুলো স্পট একদিনে কভার করা পসিবল না। আমরা হয়তো 4টা 5টা স্পট কভার করব ইনশাল্লাহ, আমরাও দেখব, আপনাদেরও দেখাবো। এখানে আর না দাঁড়াই, অলরেডি আমরা লেট, সকাল 7টায় রওনা দেওয়ার কথা, আর এখানে বাজে 10টা। কুরবানির তো ঘুম হয় নাই আগের দিন, আজকেও ঘুমায় অনেকে লেট করে ঘুম থেকে উঠছে, যেমন মুয়াজ ঘুম থেকে উঠছে 8টার পরে। তো তার জন্য আমরা ওয়েট করতেছিলাম, থেকে ফয়সাল একটু লেট করে ফেলছে। আর বৃষ্টির রাস্তা, যার কারণে আমরা খুব ভালোভাবে স্পিডিং করতে পারতেছি না, নর্মালি চালাই যাইতে হইতেছে। আর লাস্ট রাস্তাটুকু খুবই খারাপ ছিল। তো এখন সোজা চলে যাব ভাঙ্গার দিকে, ভাঙ্গা হাইওয়েতে আপনাদের সাথে দেখা হবে আবার। এখন পর্যন্ত লাক ভালোই যাচ্ছে আমাদের, কারণ এখন আমরা রাজবাড়ির দিকে যাচ্ছি। রাজবাড়ি এখনও 55 কিলোমিটার, আর এদিকেও বৃষ্টি হয়ে গেছে আমরা আসার কিছুক্ষণ আগে, মানে এখন পর্যন্ত আমরা বৃষ্টি পাই নাই ওইভাবে। তো সামনের দিকে আগাইতে থাকি, দেখি। এইখানেও দেখতেছি একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আর এই রাস্তায় আমরা এইমাত্র আসলাম। আমরা যেদিকে যাচ্ছি তার আগে আগে বৃষ্টি হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম হয়ে গেছে। আমরা যাচ্ছি গোপালগঞ্জ, আর গোপালগঞ্জ দেখলাম 131 কিলো এখনো, বাজতেছে 11:30 প্রায়। তো এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, এরকম করতে করতে আমরা এখন চলে আসছি ভাঙ্গাতে। বাজতেছে কয়টা, একটা প্রায়।
আমরা গোপালগঞ্জ সদর থেকে 50 কিলোমিটার আগেই হাতের বামে বনগ্রাম নামে একটা জায়গা আছে। এখানে আমাদের একজন এক ভাই ওয়েট করতেছে, আর এখানে নাকি তিনটা জমিদার বাড়ি বা এরকম কিছু আছে। তো এতক্ষণ তো জাস্ট রাইডই করলাম, তো চলুন এখন দু একটা স্পট দেখি। ভাই ওয়েট করতেছে, সাইব সুমন ভাই। আমি দেশি বাইকারে পোস্ট করছিলাম, আপনারা যারা জানেন না তাদেরকে বলে দেই, আমার অডিয়েন্স যারা ফেসবুক পেজ ফলো করেন তারা অবশ্যই জানেন। আমি বর্তমানে নাটোর জেলার দেশি বাইকারের কোঅর্ডিনেটর হিসেবে আছি, সেই সুবাদেই ভাইয়ের সাথে পরিচয়। নামও যেমন কাজও তেমন। নাম হলো বনগ্রাম, রাস্তার পাশে বড় বড় গাছ, শীতল হাওয়া বইতেছে, আর মানে রাস্তায় কোনো রোদ নাই, ছায়া পুরোটা। পেছনে আরও ছিল, আমি রেখে আসছি, মাত্র ক্যামেরা অন করলাম। তারপরেও সামনে হয়তো বাজার আছে, বাজারের পরে মানে এই এলাকাটা এরকমই। এখন কোনো একটা জমিদার বাড়ি দেখতে যাচ্ছি এই আগান বাগানের মধ্যে দিয়া। আর এটা হলো বনগ্রাম এরিয়া। আর এই বনগ্রামে আসলে নামের সাথে সব কিছুরই মিল আছে, সবই বনের মতো। জমিদার বাড়ি আছে কি সব কি এরকমই?
এই আঙ্গিকে, এই আঙ্গিকে
এই আঙ্গিকেই মানে পরিত্যক্ত বলা চলে একরকম।
প্রায় পরিত্যক্ত। কারণ হচ্ছে এইসব জায়গায় হচ্ছে এই যে
মানে অনেকগুলো জমিদার বাড়ি আছে দেখি ম্যাপ ট্যাপ সার্চ করে আমি।
অনেকগুলি অনেকগুলি মানে হচ্ছে কি আপনার এই যে যে নদীটা না, এই নদী কেন্দ্র করে হচ্ছে প্রত্যেকটাই এই নদীর পাড়ে পাড়ে, মানে জমিদাররা এখানে আসতো ধরেন কর নেওয়ার জন্য, 1 মাস 2 মাস থাকতো, কর নিয়ে তারপর চলে যেত।
আচ্ছা আচ্ছা, কর নেওয়ার জন্যে। এ নদীর নাম কি?
কুমার নদ, কুমার নদ এইভাবে।
কুমার নদ, বুঝতে পারছি।
আবার এখানে আবার
তাহলে আপনাকে সারা যদি খালি জমিদার বাড়ির প্ল্যান করতাম আমরা, তাহলে তো পুরো ধোকা খেয়ে যেতাম।
হ্যাঁ, সেম ক্যাটাগরি, সব সেম ক্যাটাগরি।
সব সেম ক্যাটাগরির, পরে দেখতে বলা চলে।
একটা দেখলে পরিত্যক্ত প্রায়। এই যে এগুলো ছিল হচ্ছে আপনার কাচারি ঘর, আর এই হচ্ছে মন্দিরটা।
ও আচ্ছা আচ্ছা,
এখানে যেমন এখানে এই বিল্ডিংগুলো ছিল আগে, এখন ভেঙে মোটামুটি ইয়ে হয়ে গেছে। এই যে এখানে বিল্ডিং ছিল,
ভেঙে ফেলছে এইগুলা বিল্ডিংগুলো, ভেঙে গেছে।
ভেঙে গেছে আগে তো, কারণ এগুলো করতে করতে এমন অবস্থা করে ফেলছে, ভেতর থেকে কাঠ লোহা খুলে খুলে বিক্রি করতে করতে অবস্থা করে মিডল
টোটাল সব মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এইগুলা।
এই পাশে না, এই পাশের অংশীদার কয়েকজন থাকে আর কি।
জমিদার বাড়ি আর জমিদার বাড়ি নাই। এখনো লোকজন থাকে এখানে ওই পাশে আর কি, এটা পেছন সাইড।
হ্যাঁ, এখানে থাকে তারা। আবার ওই পাশে বিল্ডিংগুলো ভেঙে গেছে, এখানে জাস্ট তারা ঘর করে নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা ছিল একটা একটা সময় খুব খুব জাঁকজমক ছিল,
ও, এটা কত বছর আগের ঘটনা? জাঁকজমক কয়েকশো বছর।
কয়েকশো বছর, কয়েকশো বছর।
আচ্ছা, এখানে আর দেখার তেমন কিছু নাই, জমিদার বাড়ি বাদ ভাই। আমরা এখন এই যে কাশিয়ানি শতবর্ষী আম গাছটা দেখি।
হ্যাঁ, আপনি যখন
A few moments later.
তো আমার ট্যুরমেটরা আগায় গেছে। আর এটা হলো শতবর্ষী আম গাছ, অর্থাৎ আম গাছটার বয়স 100 বছর প্লাস। সে আম গাছটা দেখার জন্যে আসলাম। কই আম গাছটা কই? শতবর্ষী আম গাছ। এটা কি রেস্টুরেন্ট নাকি চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড? অর্থাৎ আমার দাদারও জন্মের আগের আম গাছ। চলুন দেখে আসি। ও আচ্ছা আচ্ছা, এই সেই আম গাছ। পুরা এক একটা ডালি এক একটা গাছের সমান বলা চলে। এখানে বসে পিকচার নেওয়া যাইতো, বাট সবাই চলে গেছে যেহেতু, সো এখানে আর আমি দাঁড়াবো না। আমার পিকচার তুলে দেওয়ারও কেউ নাই ওইরকম। ভাই কষ্ট করে একটা ছবি তুলে দিতে পারবেন? একটা পিকচার। আচ্ছা, এক ভাইরে পাইছি। ল্যান্ডস্কেপে নেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, thank you, thank you ভাই। এই আম গাছটা দেখে গেলাম, আপনাদেরও দেখাইলাম। আসলে এরকম শত শত বছরের পুরনো গাছ কিন্তু যে কোনো অঞ্চলেই হওয়া সম্ভব, যদি আমরা গাছ না কাটি। অনেকে অনেক প্রয়োজনে গাছ কেটে ফেলে। যাই হোক, এত বছরের পুরনো গাছ। তো এই রেস্টুরেন্টের কথা বলছিল, সাম্পান। এখন সামনের দিকে আগাই। হ্যাঁ, ট্যুরমেটরা সামনে ওয়েট করতেছে। আচ্ছা, এইদিকে।
মামা ইলিশ খাওয়াবি মামুন ভাই সবার এক পিস দুইজনে ভাগ করে খেতে কইছে।
তাহলে গোপালগঞ্জ ক্যান্সেল, তাহলে আমি মাওয়া যাবো, তারপরে মাওয়া থেকে
হলো 325 কিলো।
মাওয়া হয়ে তাহলে আমরা এখন গোপালগঞ্জের দিকে আর যাবো না,
মাওয়া যাই।
টুঙ্গিপাড়া গেলাম না। হ্যাঁ, আম গাছ দেখে এসেছি, শতবর্ষী আম গাছ। আচ্ছা, মামুন ভাই আমাদের ইলিশ খাওয়াবে, যার কারণে এই লোভ আমরা সামলাতে পারলাম না।
ইলিশ আমরা দুজন ভাগ করে খাবো।
Sponsor by SBC, SBC bricks.
কারণ কি ভাই জানেন, এই যে কোপ দিলেন না, ফার্স্ট হওয়ার কারণে খাওয়াইলো।
ও আচ্ছা আচ্ছা, ফার্স্ট তো তুমি জিএসএক্সআর নিয়ে।
আরে না, ওটা তো এমনিতে।
ও এটা এমনিতে। আরে দুটো শুয়ে পড়ছে, আমি একটু শুয়ে পড়ি, কি আর করবো। হঠাৎ করে মুয়াজের জিএসএক্সআরে কিছু একটা প্রবলেম হয়েছে, স্টার্ট নিতেছে না। ফুয়েল মিটারও বাড়িয়ে দিচ্ছিল, এমটি দেখাচ্ছিল, ফুয়েল নিলাম, বাট তারপরেও স্টার্ট নেয় না। এখন কি হয়েছে এটা বলতে পারলাম না। তো কিছু একটা প্রবলেম হয়েছে, কি প্রবলেম হয়েছে এখন আমরা ফাইন্ড আউট করতে পারি নাই। এটা ফাইন্ড আউট করতে পারলে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো আমাদের এখনও লাঞ্চ হয় নাই। ওই সাহেব সুমন ভাইয়ের ওইখানে দাঁড়াইছিলাম, ওইখানে আমরা কেক বা হালকা নাস্তা করছি, বাট লাঞ্চ করা হয় নাই এখনও। বাজতেছে বিকেল 5টা, ট্যুরে আসলে আসলে এরকমই হয়। লাঞ্চ করে নেবো আমরা সামনে কোথাও থেকে। অস্থির একটা টুলস আমার, যেটা দিয়ে বাইক খোলা হয়ে যাচ্ছে। NGK cpr8ea-9, এই প্লাগের কারণে এই ভোগান্তি আমাদের। প্রবলেম সর্ট আউট করতে পারছি, প্লাগ গেছে, প্লাগের মাথাটা দেখেন।
প্লাগের মাথার অবস্থা এরকম। কতদিন আগে লিখছো মুয়াজ এটা? 1000 কিলোতে এই অবস্থা।
খাই গেছে, এটা আমি দেখাই, আরে ভালো করে দেখাই। এই যে প্লাগ মাথা খাই গেছে
একদম 1000 কিলো NGK CPR 8-এর এই অবস্থা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? গাড়ি স্টার্ট দিছে, স্টার্টে রাখো, হ্যাঁ স্টার্টে রাখো। সো আমরা সফল।
তাহলে মা হয়ে বাসায়,
মাওয়া হয়ে বাসা।
ইলিশ খায় তারপরে
ট্রিট জানি কে দিবি? ট্রিট জানি।
যে টিটটা দিত মামুন ভাই, মামুন ভাই গাড়ি সারা এখন ওটা মুয়াজ ভাই দিয়ে দিছে।
তো এখন বাজতেছে 7টা, আর আমরা প্রায় 2 ঘন্টা যাবত এখানে ছিলাম। মুয়াজের বাইকে প্রবলেম হয়েছিল, প্রবলেম সলভ করে এখন আমরা রওনা দিচ্ছি। হালকা বৃষ্টি পড়তেছে, আমরা চলে যাবো মাওয়া হয়ে, তারপর নাটোর ব্যাক করবো, অর্থাৎ পদ্মা সেতু হয়ে মাওয়া যাবো। মাওয়া থেকে দেন খাওয়া দাওয়া করে, অর্থাৎ ডিনারটা আমরা মাওয়াতে সারতেছি।
A few moments later.
এটা হলো কত? 1600 টাকা পার পিস। ওয়েট হবে কতখানি চাচা? ওয়েট হবে কতখানি?
1 কেজি।
1 কেজি হইব?
50 গ্রাম ওদিকে ওদিকে।
1600 টাকা করে আপনার কম ধরবেন কি?
বলেন বাবা।
1000 করে ধরেন।
We could see clearly now. We could see clearly now.
এটা আমি সার্ভ করি।
এই মুয়াজ কই? মুয়াজ একটা কল দাও।
এত সব কে?
কই এত স্বাদ কে?
আমি সেই খাই।
ভালোই স্বাদ লাগতেছে কিন্তু। এই কেমন? ইয়াম্মি না? এত স্বাদ কে? এত স্বাদ কে? মামুন ভাই, হ্যাঁ সেই স্বাদ। তো এখন বাজতেছে রাত্রি 12:30। আমরা রাত্রে খাওয়া দাওয়া করলাম এই বসুমতী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিব। সবাই ড্রেস আপ নিতেছে ভিতরে।
I smoke too much, I drink too much, I tell myself that I can't stop. We could see clearly now. We could see clearly now. We could see clearly now. We could see We could see clearly now. We could see clearly now.
তো এখন বাজতেছে কয়টা? প্রায় 4টা। আর আমরা এখন সিরাজগঞ্জ ফুড ভিলেজের সামনে, ওই সাইডে ফুড ভিলেজ আর আমরা এখানে। আমাদের আজকের ট্যুরটা হলো ওই যে একটা গান আছে না, আরে কার, কুদ্দুস বয়াতির, আমার পাগলা ঘোড়া রে কই থেকে কই লইয়া যাও, বিষয়টা হচ্ছে এরকম। অবশেষে আমরা বাসার কাছাকাছি, তো এখানে ট্যুরটা রীতি টানতেছি, কারণ সামনে থেকে অনেকেই 30 কিলোমিটার বা 40 কিলোমিটার পর থেকে সবাই একে একে ক্লোজ হয়ে যাবে, বাসার দিকে চলে যাবে। আমি আর মামুন ভাই যাব সব থেকে দূরে, সবার লাস্টে আমাদের সমাপ্তি হবে।
তার আগে আমি,
তার আগে আমাদের আগে হলো রাইন ভাই।
সবার আগে, আমি।
সবার আগে কে? তুমি? তো এই ভিডিওটা লং না করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন 2wheelerslife, the life of a two wheelers. আল্লাহ হাফেজ।
We could see clearly now. We could see clearly now. That I can't stop. We could see clearly now.